আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বন্ধুদের সঙ্গে অটোরিকশা বিলাস করার কাহিনীটা শেয়ার করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কিছু সুন্দর সুন্দর ফুল দেখতে দেখতে চলে গেলাম কিছু বন্ধুদের কাছে। গিয়ে দেখতে পেলাম তারা কিছুক্ষণ লুডু খেলছিল। ওইখান থেকে প্ল্যান করে খানের বাড়ির সামনে দিয়ে চলে গেলাম সবাই গরিবের গাড়ি অটোতে করি। ভর দুপুর বেলা প্রচন্ড রোদের সঙ্গে অত্যন্ত সুন্দর ও স্পষ্ট একটা পরিবেশের সঙ্গে নীরব নির্জনতা ছেয়ে আছে যেন চারপাশে। মনোরম এই পরিবেশে অটোরিকশা চালক মামা আমাদের বন্ধুর অত্যন্ত কাছের মানুষ হওয়ার কারণে মাঝে মধ্যে এরকম একটু ঝাঁকি দিতে দিতে মাশাআল্লাহ নিয়ে যাচ্ছিল দূর দূরান্তে। জানি না গিয়ে ঠেকবো আমরা শেষে কোন প্রান্তে, তারপরেও চমৎকার ভাবে মামার সঙ্গে চলছি তো চলছি একান্তে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে যে পরিবেশটার মধ্যে আমরা এসেছি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছিল সবার। যদিও বা অনেকটা রোদ থাকা সত্ত্বেও এরকম প্রচুর পরিমাণ গাছ থাকার কারণে সেই রকম একটা খারাপ লাগছিল না আমাদের। যাই হোক, ইতিমধ্যে আমরা খুবই একটা চমৎকার পরিবেশের মধ্যে চমৎকার একটি জায়গায় অবস্থান করলাম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা মনোরম পরিবেশে আমাদের BMW গাড়িটাকে পেছনে রেখে অটোওয়ালা মামাকে সঙ্গে করে নিয়ে এসে গাড়িটাকে অত্যন্ত নিখুঁত ও চমৎকার ভাবে পার্কিং করার মাধ্যমে এত সুন্দর একটা পরিত্যক্ত বাড়ির পাশ ঘেঁষে বসে লক্ষ্য করতে পারলাম যে বাড়িটি পুরো টাইস করা এবং প্রচুর পরিমাণ ভয়ানক। এইরকম একটা ভৌতিক বাড়ির আশেপাশে কিছুটা সময় অপেক্ষা করে দেন BMW গাড়িতে চড়ে আমরা চলে যাব আমাদের বাড়িতে। গরিবের BMW তে বসার পর পরই মামা গাড়িটাকে নিউট্রাল থেকে গিয়ার বাড়িয়ে দিল এক ভঁ করে টান। এত সুন্দর একটা চমৎকার পরিবেশে যদি এরকম কল্লা না বের করি তাহলে তো আমাদের এই অ্যাডভেঞ্চারটা যেন সম্পূর্ণই হচ্ছিল না। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এই মিনার মসজিদের পাশের রাস্তাটি ব্যবহার করার মাধ্যমে করা এই ভর দুপুরের মধ্যে মামা দিল উড়া ধুরা টান। এ তো আর যেমন তেমন টান নয় রে পাগলা। অটোরিকশার মধ্যে যে পরিমাণ গতি ছিল মনে হচ্ছিল যে BMW fail. যাই হোক, একটু দুষ্টুমি করলাম আর কি, বিষয়টা এত সিরিয়াসলি নেওয়ার মতো কিছুই নেই। বন্ধু মহলের মধ্যে কিছু বন্ধু মিলে এত সুন্দর একটা গরম পরিবেশকে সঙ্গে নিয়ে অটোরিকশায় করে এরকম ঘোরাঘুরি করতে করতে চলে এলাম বটতলা ডিবিকেবির সামনে থেকে দিয়ে দিলাম আমাদের প্রিয় চনপাড়ার উদ্দেশ্যে রওনা। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা আমাদের প্রিয় এলাকার অনেকটা কাছাকাছি চলে এসেছি আলহামদুলিল্লাহ। বন্ধুদের সঙ্গে চলাকালীন হুটহাট এরকম ছোটখাটো অ্যাডভেঞ্চার বা ট্যুর এটা প্রায় নিত্যদিনের কাহিনী বলা যায়। আজকের মিনি অ্যাডভেঞ্চারটাই মূলত এই পর্যন্তই। ফেসবুক পেজ, টিকটক এবং ইউটিউব চ্যানেলে মোটামুটি এই তিনটা প্ল্যাটফর্মে আমি কাজ করে থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং বিনা স্বার্থে মানুষের উপকার করতে পারি এবং নিজের কাজগুলো যাতে গুছিয়ে করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।